অ্যামাজন শুধু একটি বন না, এটা পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। আজ আপনি জানবেন এমন পাঁচটি তথ্য যা শুনলে আপনি বলবেন, এটা কি সত্যি? তাহলে চলুন শুরু করা যাক। অ্যামাজনের নিচে আছে আরও এক নদী। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, অ্যামাজন নদীর নিচে আরও একটি গোপন নদী বয়ে চলছে। এর নাম রিও হামজা। প্রায় ছয় কিলোমিটার গভীর অবস্থিত এই নদী তিন হাজার সাতশো মাইল দীর্ঘ। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেন দুই হাজার এগারো সালে। এটা এখনও মানুষ ঘুরে দেখতে পারেনি, শুধু স্যাটেলাইট ও ভূতাত্ত্বিক রেকর্ডে ধরা পড়েছে। অ্যামাজনে উল্টো বৃষ্টি হয়। আপনি কি কখনো শুনেছেন বৃষ্টি উপরের দিকে উঠে যায়? অ্যামাজনে এমনটাই ঘটে। বনের ঘন গাছপালায় পানি বাষ্প হয়ে এত দ্রুত উপরে উঠে যায় যে বৃষ্টির চেয়েও বেশি পানি ফিরে যায় আকাশে। অ্যামাজন বনের গাছপালা নিজেই নিজেকে আর্দ্র রাখে। অ্যামাজনে আছে ভাইরাস ও ব্যাকটেরিয়ার গোপন জগৎ। বিজ্ঞানীরা বলছেন, অ্যামাজনের মাটির নিচে ও পচা পাতার স্তরে এমন সব অজানা ভাইরাস ও ব্যাকটেরিয়া আছে যেগুলোর সাথে মানুষের কোনো পরিচয়ই নেই। একটা ভাইরাস হয়তো আগামী মহামারীর কারণ হতে পারে। প্রতি বছর নতুন বিশের অধিক জীবাণু ধরা পড়ে, কিছু ভালো, কিছু ভয়ঙ্কর। একটা পিঁপড়ার উপনিবেশ পুরো শহরের সমান, যা আপনি হয়তো মাটির নিচে দেখতেই পান না। সেটার আকার হতে পারে একটা ছোট শহরের সমান। তারা হাজারো সুড়ঙ্গ বানায়, বিভিন্ন কাজের জন্য ভাগ করে নেয় দায়িত্ব, যেন একটি সুসংগঠিত সমাজ। এদের কলোনি পঞ্চাশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। অ্যামাজনের পঁচানব্বই শতাংশ এখনও মানুষের কাছে অজানা, যেখানে মানুষ কখনো পা রাখেনি। কোনো প্রাণী আছে সেখানে, কোনো গাছ, কোনো ভাইরাস, কেউ জানে না। এমনকি কিছু অংশ এখনও স্যাটেলাইটও পরিষ্কার ধরা পড়ে না। এই ছিল অ্যামাজনের সেই পাঁচটি অজানা তথ্য যা আপনি আগে জানতেন না, তাই তো? কমেন্টে লিখে জানান কোন তথ্যটি আপনাকে সবথেকে অবাক করেছে। আর এমন আরও অবিশ্বাস্য সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অজানার ভিতরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় সত্যি। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।